হলো আমাদের বাড়িতে হচ্ছে আজকে শীতল, এগুলো শুটকিগুলো গুঁড়া করে এখন এখানে কচু দিলেই হয়ে যাবে শীতল। তো আমাদের বাড়িতে শীতল হবে, কে কে খাবে চলে এসো।
আর শীতল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর বাড়িতে অনেক কিছু কাজ করলাম, আর সকালে উঠে অনেক কিছু কাজ করতে লাগে, আর অনেকটা চেষ্টা করি, যাহা তো সারাদিন বাড়িতে থাকি না, তাই জন্য মাকে একটু হেল্প করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তারপর অনেক কিছু বাড়িতে কাজ করে তারপর তাড়াহুড়া করে সকালটা খুব চঞ্চল থাকি আমি, নিজেকে কোনো সময় দিতে পারি না। তাড়াতাড়ি সব কিছু কাজগুলো করে একটু কিছু খাওয়া দাওয়া করে স্নান করে একটু পুজো দিয়ে তারপর আমি চলে আসলাম অফিসে। আর অফিসে আসার পরে একটা দাদার কাছ থেকে গিফট পেয়ে গেলাম, কারণ দাদাটার প্রমোশন হয়ে গেছে আমাদের অফিসে। তো তাই জন্য ওই দাদাটা আমাকে কিন্তু একটা কিটক্যাট চকলেট বড় গিফট করলো, ঠিক আছে। তো সেটাই খাচ্ছিলাম। আর একটু ডায়েট মেনটেন করছি আমি যাহাতো, তাই জন্য একটু কি বলবো একটু কম করে খাচ্ছি। তো আর একটা আমার পেটুক দাদা এখানে, আমাদের সব স্টাফ, আমরা একটা পরিবার ফ্যামিলির মতো হয়ে গেছি। তো আমার যেটা ছিল সেটা থেকে আরও একটু অর্ধেক ভেঙে দিলাম। আর অনেক দিন পর খাচ্ছি, কিন্তু টেস্টটা খুব ভালো লাগছে, কি বলবো আর, জন্য একটু করে দিলাম। আর পুরোটা একটু আস্তে আস্তে খাবো, একটু একটু করে কাজ করবো আর একটু একটু করে চকলেট খাবো। তো তাই জন্য দাদাকে বলছি অনেক অনেক thank you. আর এমনিতেও thank you দিই না, কারণ আমি বললাম যে এত টাকা মানে পাবা তুমি, এখন প্রমোশন হয়ে গেল, তারপরেও তুমি আমাকে একটা কিটক্যাট খাওয়াচ্ছ ছোট্ট, সেটাই আর কি বললাম, ওর জন্য আমি thank you জানাইনি। তো যাই হোক, এটা দিয়েছে এটাই বিশাল, তাই না? দিয়েছে তো। আর কারোর কিছু প্রমোশন হলে স্যালারি কোনো কিছু একটা কিছু টাকা পেলে বা ইনসেন্টিভ পেলে সেটা কিন্তু আমাকে দেয়।
গাইস দেখো, এখানে হচ্ছে গরম গরম খিচুড়ি ধোয়া বের হচ্ছে,
তারপরে বাড়িতে এসে সবাই বলছে আজকে খিচুড়ি খাবে। সবাই বলতে আমি আর ভাই বাড়িতে ছিলাম, মা ছিল না বাড়িতে।
আর এখানে আছে পাঁপড় ভাজি।
ভাই আর আমার জন্য এই যে খিচুড়ি করলাম। আর এখানে আমার ভাই সন্ধেবেলা ম্যাগি করে দিয়েছে, দেখো আমাকে স্পেশালি। তো গাইস টাটা।